হ্যালো বন্ধুরা, আমরা পৌঁছেছি, আজকে বাপের বাড়ি এসেছি। মাসি রান্না করছে, তাই একটু দেখছি। যে শরীর না, এই ডাঁটা দিয়ে কচুরমুখী দিয়ে মাছ দিয়ে হচ্ছে, বেশি ইয়ে করে না বা আর রান্না।
বাকিটা আর খুলিনি।
সবাই কেমন আছো? গরম পড়ছে খুব, আমরা অনেক দিন থেকে আসবো আসবো করছি, তা আসা হচ্ছে না। আজকে পৌঁছেছি, এসে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
কি যাবে?
সবাই টেস্ট করবে নাকি? ঠিক আছে। ওইটা আমার পিসি, কিন্তু ওদিকে নিয়ে যাও, আমার পিসি ওইটা।
আর পোকা নিয়ে যাবো।
হ্যাঁ পুকুরে চলো।
বলো।
আচ্ছা এটা পুকুরের দিক, জাল, পুকুরে মাছ ধরেছে মা, কতটা ছিঁড়ে ফেলেছে। এইটা আনারস গাছ, আমাদের আনারস এখন নেই। ও ওইটাই আছে আনারস, সেদিন নিয়ে আসবি তো। দেখিস তুই খালি পা এবার, আমি তো খালি পাই।
হুম।
ও বাবা রে,
এই গাছে কাঁটা আছে তো।
আস্তে আস্তে আছে।
আমার জুতো সে পায়ে ফিট হচ্ছে না।
এই তো আনারস ধরেছে, নিয়ে আসো
আহ, এ কি গাছ জানো?
আনারস।
হ্যাঁ হ্যাঁ, পিউপিতে বলে এটা আলাদা গাছ না।
হ্যালো বন্ধুরা, আনারস ধরেছে, এই দেখুন, এই যে সবই কচি ছোট ছোট আনারস, এগুলো সব আনারস গাছ। আস্তে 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 কিন্তু কাঁকড়া তুলে এটা পুকুর আসবে না, তুমি এসে জানো জল কমে গেছে অনেকটা। পুকুর মাদের জল অনেকটা কমে গেছে, ওই পর্যন্ত জল ছিল। বাবারে, ও
গাড়ি নেই, আমি চলে গেল নাকি টুম্পারে?
না চলে যায়নি, বলো। ওটা আমাদের শুনটু যাচ্ছিল, বড় ছেলে। ভালো আছে দিয়া, প্রতিষ্ঠা ভালো আছে তো? রান্না হয়ে গেছে? বৌদি এই আমার পিসি হাই কর এদিকে, আমার পিসি
ডাঙা গানাটার সময়।
মজা নেই।
যা টাটা কর।
আমি হাত দিয়ে আর থালাটা ধুয়ে।
হ্যাঁ তো যা। তরকারি, এ তরকারি কিসে নামাবো মাসি?
এই গামলা নিয়ে যা, গামলা ধরবে না।
একটু একটু আর একটু ইয়ে হোক।
এইভাবে রাস্তাতে চলে আইস, কিন্তু ওইভাবে রাস্তায় চলে আইস।
হ্যাঁ রিয়া কি করছে?
আছে পড়তে গেছিল, এসে
ও
ছাগল দেখতে, ছাগলের জন্য সমানে রাস্তায় কুকুর লাগে না, সে আর বলো না,
কেন ছাগল কি করছে? আমাদের দিকে কুকুর না শিয়ালের ভয়ে, তো শিয়ালে আমরা সামনে ছাড়ি না, আর এমনি সব নিজেরই অনেকে মাঠে চড়াতে নিয়ে যায়।
ছাড়ো না তো।
যে
সবাই মাছ চড়াতে নিয়ে যায়, কিন্তু আমরা দেয়নি মাটি চড়াচ্ছি, সবাই নিয়ে যায় আমাদের পাড়ার।
ফুল গাছ দেখায় আসে, ফুল ফুল খেজুর ধরেছে ছোটো গাছটায়,
তোমার ছেলে কোথায় গেছে?
ওই ভান্ডাখালি।